মুস্তাফিজকে খোঁচা মেরে কি বললেন পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তার? পাঞ্জাব মালিক প্রীতি জিন্তার বলেন, এমন এক মুস্তাফিজ কি করতে পারবেন? আমাদের বেটারদের কাছে তো মুস্তাফিজ পাত্তাই পেল না। এমনভাবে খোঁচা দিয়ে কথা বলেন পাঞ্জাব মালকিন প্রীতি জিন্তার। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। শেষ হলো মুস্তাফিজের আইপিএল। জাতীয় দলের হয়ে জিম্বাবুয়ে সিরিজে অংশ নিতে এবার দেশে আসার পালা। শেষ ম্যাচে চেন্নাইয়ের হয়ে মাঠে নেমে উইকেট শূন্য থাকার পাশাপাশি নিতে হয়েছে হারের তিক্ত স্বাদ। পাঞ্জাব কিংসের বিপক্ষে চেন্নাই সুপার কিংস হেরেছে সাত উইকেটে। বুধবার একই মে চেন্নাইয়ের চিদম্বরাম স্টেডিয়ামে একশো তেষট্টি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে জনি বেয়ারস্টোর ত্রিশ বলে ছেচল্লিশ ও রাইলি রুশোর তেইশ বলে তেতাল্লিশ রানের সুবাদে সাত উইকেটের জয় পেয়েছে পাঞ্জাব কিংস। এটি তাদের চতুর্থ জয় এবারের মৌসুমে। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।